এই যে দেখুন বর্ডার গার্ড বাংলাদেশ গর্জনবুনিয়া সীমান্ত ফাঁড়ি, পাশে হচ্ছে গিয়ে মায়ানমার। আসসালামু আলাইকুম, আমরা এখন আছি পেঁপে বাগানে। এই যে দেখুন বিশাল বড় পেঁপে বাগান, একটা গাছে কতগুলো পেঁপে ধরছে দেখুন। ওই পাশে আছে ড্রাগন বাগান। এটা রেস্টুরেন্ট। এই পাশে পাহাড়, কত মনোরম দৃশ্য দেখতে পাচ্ছেন, অসাধারণ। দেখুন আজকে আমরা আসলাম পেঁপে বাগানে। এই যে দেখুন কত পেঁপে এক একটা গাছে, অবিশ্বাস্য গাছ ভেঙে পড়তেছে পেঁপের বারে, দেখতে পাচ্ছেন অসাধারণ। কাঁচা পাকা সব রকমের সব রকমের পেঁপে, অসাধারণ পেঁপে। এই যে দেখুন পড়ে আছে নিচে। ওই পাশটা দিয়ে ড্রাগন ড্রাগনের বাগান, এই পাশটা দিয়ে পেঁপের বাগান, আর এই পাশে পাহাড় দেখতে পাচ্ছেন। আসতেছি আসতেছি, হ্যাঁ।
আমরা এখান থেকে চলে যাবো অন্য জায়গায়, দেখি। তালা মারা। এই যে দেখুন বর্ডার গার্ড বাংলাদেশ, গর্জনবুনিয়া সীমান্ত ফাঁড়ি, পাশে হচ্ছে গিয়ে মায়ানমার, এটা হচ্ছে বাংলাদেশের ভিতরে। ওই পাশটা দিয়ে পাহাড় দেখতেছেন, ওই উঁচু উঁচু পাহাড়, সেটা হচ্ছে গিয়ে সম্ভবত মায়ানমার। এটা হচ্ছে গিয়ে এখানে ক্যাম্পাসে বিজিবির, দেখা যাচ্ছে কিনা দেখুন। এটা একটা ব্রিজ, এগুলো হচ্ছে বাংলাদেশের পাহাড়।
রোহিঙ্গা বেশি খারাপ হচ্ছে মানুষে।
কথা বলেন, খালি ভিডিও করলে হবো?
এই যে দেখুন বড় বাগান,
বাউকুল গাছ না,
দেখছেন ডাল কাটতে দিছে, এগুলাতে যে বড় ধরবো।
বড় বাগান না কুল আর কি, কুল, হ্যাঁ কুল বলে না, পাও কুল, হ্যাঁ হ্যাঁ।
বাউকুল, বাউকুল, বাউকুল,
এই যে দেখুন,
এগুলা একটা বড় তো বড় বড়, এই তো বড় বড়
পাহাড় অঞ্চলের বাউকুল।
হ্যাঁ এই যে দেখুন কেটে দিছে এখন গাছগুলো,
ছিল এগুলা। এইখানে অনেক বড়
সুন্দর।
পরের দিন আসবে তখন আর কি ধরবে আর কি বেশি করে।
ওই যে ওই যে ওই যে আমাদের বাংলাদেশের সেনাবাহিনী, এরা হলো এরা হলো সৌন্দর্য পরিবেশ।
হ্যাঁ এই যে সেনাবাহিনী দেখা যাচ্ছে কিনা, এই যে দেখুন সেনাবাহিনী
ওই পাশ থেকে রোড।
এখানে সামনে বর্ডার, মায়ানমার বর্ডার, সেখানকার বর্ডার গার্ড।
ওই যে পাহাড়ের পাহাড়ের মোড়ক,
হ্যাঁ
ওই যে দেখেন, ওই যে দেখেন কলসি বসাই দিছে, দেখছেন?
ওই যে পাহাড়ের মোড়ক।
ওইটা তো হচ্ছে মায়ানমারের পাহাড়, এই বড়টা বড়টা, হ্যাঁ এটা হচ্ছে বাংলাদেশ। আমরা এখন আছি একবারে মায়ানমার বর্ডারের পাশে। হ্যাঁ এদিকে তো মানে মগ বেশি, হ্যাঁ চাকমা বেশি, হ্যাঁ বাঙালি আছে অল্প।
চাকমা
এই যে দেখুন
ওইটা হলো সবচেয়ে উচ্চতা পাহাড়।
হ্যাঁ, এটা সব উঁচা পাহাড়, এটা তো একেবারে পুরো ই দেখা যায়, সূর্যের আলোটা পড়ছে একবারে পাহাড়ের উপরে।
যাইতে পারবো।
এই যে দেখুন
তোমার ইয়া
হ্যাঁ, উঠেন উঠেন উঠেন। পশ্চিম কোনটা? পশ্চিমে কি আমরা যাইতেছি?
পানের বাগান।
ও আরে কারণ না মিয়া,
এই যে দেখুন পিছনে বৌদ্ধ মন্দির একটা, এই যে দেখতে পাচ্ছেন।
আপনারটা দিয়ে তোলন লাগতো না তো, ক্যামেরা আছে তো।
এই যে আমরা সবাই আজকে আসলাম একটু ঘোরাফেরা করার জন্য।
চুরো বাগানে
সব দিকে আমার কাছে
দেখুন অনেক সুন্দর একটা ব্রিজ, এর পাশে খাল। এই দেখুন
ক্যাত ক্যাত আওয়াজ করে না কে মোবাইলে?
এটা মানে বৌদ্ধ মন্দির। হ্যাঁ, বৌদ্ধ মন্দিরটাই।
কি দিবে?
অলরেডি। কি অবস্থা?
বাহ,
অবস্থা তো ভালো।
তুমি সবার একটা ইন্টারভিউ নাও এখান থেকে।
ছবি তোলা শেষ।
অনুভূতি,
ঘুরতে এসে কেমন লাগতেছে?
আসসালামু আলাইকুম ভাই।
আকাশ ভরা তারা।
হ্যাঁ,
আমার
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অনুভূতি হয়েছে যে ভাই
কি অবস্থা সবার?
ভালো ভালো পুরা ওই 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 ওই
কোথায় আসলাম আজকে আমরা?
আমরা কই আছি এখন?
বড়তলি ঝর্ণায়।
বড় করে চল নাই।
তুমি মেয়ের দিকে তাকাও না।
হ্যাঁ,
ওই ঝর্ণা কই না।
বড়ইতলি ঝর্ণা, বড়ইতলি ঝর্ণা।
ক্যামেরা আস্তে আস্তে করা লাগবে,
কিন্তু ঝর্ণায় যেতে পারলাম না, সন্ধ্যা হয়ে গেছে অলরেডি, সেজন্য আর ঝর্ণায় যাওয়া হয় নাই।
বেশি কাঁপাইলি।
হুম।